আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি প্রতিদিনের মতো আপনাদের সাথে সোহেল ভাই। আজকে দেখাবো ক্লাসিক নেট কালেকশন, ঠিক আছে? এটা আজকেই নতুন আসছে, এর আগে যেগুলো দেখছেন ওগুলো শেষ। আজকেরগুলো যেগুলো দেখতেছেন এগুলো আবার নতুন করে আসছে। এখানে কোনো বেশি নাই, দেখেন কয়েকটা থান আছে, 7টা থান। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, দামটাও থাকতেছে রিজনেবল প্রাইস। এত গর্জিয়াস কালেকশন 400-500 হাজার কিনতে হবে না, আপনারা শুধু 250 টাকা গজে কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ করবেন না, দ্রুত ভিডিওটা আমরা ইয়ে করে দেবো, বেশি সময় নেব না। প্রত্যেকটা কালেকশন আমরা খুলে খুলে দেখাবো, ঠিক আছে? আর আমাদের শপটা হলো বগুড়া হকার্স মার্কেট, ঠিক আছে, সাতমাথা থেকে পশ্চিমে। যারা আমাদের শপ থেকে কাপড় কিনতে চান তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন, হকার্স মার্কেটে পশ্চিমে রেলওয়ে আল-আমিন মার্কেট, ঠিক আছে, দোকান নাম্বার 44-45। এই যে দেখেন সেম ডিজাইনের মেরুন কালারটা দেখেন, মেরুন কালারটা আরো সুন্দর। এই যে দেখেন মাত্র 250, ঠিক আছে, মাত্র 250 এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আপনারা। বাংলাদেশের যে কোনো জায়গা আপনারা শাড়ি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। মাত্র 250 টাকা গজ, 3.5 হাত বহর, ক্লাসিক নেট, আর নয় 400, আর নয় 500। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, ঠিক আছে। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করুন, ঠিক আছে। অর্ডার করতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। এগুলো যদি আপনি জামা করেন কিংবা এই যে শাড়ি করেন, জাস্ট লুকটা দেখেন, সুন্দর একটা লুক চলে আসবে। যারা শাড়ি করতে চান এক বাক্যে শাড়ি করবেন, 6 গজ হলেই শাড়ি। 6 গজের দাম মাত্র 1500 টাকা। 1500 টাকা দিয়ে আপনি যে কোনো জায়গায় যান এটা কিনতে পারবেন না, সর্বনিম্ন 6 থেকে 7 হাজার টাকা প্রাইস পড়বে। এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে নেভি ব্লু কালার, এই কালারটা আরো ইউনিক। এই যে দেখেন জাস্ট কাজগুলো দেখেন, নিচ থেকে কাজগুলো আমরা দেখাই দিব। পুরোটা জুড়ে এমব্রয়ডারি করা, পিটানো কাজ করা, এখানে কোনো ওঠার অপশন নাই, নষ্ট হওয়ার অপশন নাই, ঠিক আছে। আমাদের কালেকশন আর বেশি নাই। আর এটার পরে আরেকটা কালেকশন থাকবে, এটা হলো মেরুন কালার, ঠিক আছে। তার উপর আমরা দেখাবো রেড কালার, লাস্ট কালারটা থাকবে রেড। অনেক সময় ভিডিওতে আপনি রেড কালারটা বোঝা যায় না, ঠিক আছে। এগুলো একদম সুন্দর রেড, ডকডক রেড, কারণ ক্যামেরা তো আপনারা বুঝেন লাল কালারটা একটু ফ্যাসটা ফ্যাসটা লাগে। জাস্ট লুকটা দেখেন, মাত্র 250 টাকা গজে পেয়ে যাবেন। তো যাদের লাগবে নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01766773278। এটা আমাদের হোয়াটসঅ্যাপ প্লাস ইমো নাম্বার। যারা বিজনেস করেন তারাও যোগাযোগ করবেন, যারা খুচরা কাস্টমার 2-1 গজ করে নেবেন তারাও যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।